শীতের জন্য খুবই উপকারী একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এবং শরীরের জন্য অনেক বেশি উপকারী। আপনারা বাসায় বানিয়ে একবার দেখতে পারেন, এটা টেস্ট আপনি চাইলেও ভুলতে পারবেন না, গ্যারান্টি। তো প্রথমেই প্যানের মধ্যে আমি নিয়েছি ঘি, এখানে আছে 4 টেবিল চামচ, তার সাথে দিয়ে দিলাম বেসন, এখানে আছে 4 টেবিল চামচ। ঘিয়ের মধ্যে বেসনটা একদম চুলার লো আঁচে ভুনা করে নিতে হবে। তো চুলার লো আছে, এটা ভাজতে থাক। এইদিকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি হচ্ছে 3টা ডিম। ডিমগুলো রুম টেম্পারেচারে আছে। তো ডিমের মধ্যে যদি কোনো ময়লা থেকে থাকে ক্লিন করে নেবেন। এখন আমি যেটা করব, নিয়ে নিব 3 পিস পাউরুটি। 3টা ডিমের জন্য 3 পিস পাউরুটি ইনাফ। এখন পাউরুটির ওপরে আমি ডিমগুলো ঢেলে দিব। যেদিন আমার বাসায় আমি এই রেসিপিটা রান্না করি, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি মেম্বার্সরা সবাই অনেক তৃপ্তি নিয়ে খায়, এত মজা হয় এটা। এই পর্যায়ে লাগছে আমার আগে থেকে জাল করা দুধ, আমি নিয়েছি 2 কাপ পরিমাণ। পাউরুটি, দুধ আর ডিম কিছু সময় ভিজিয়ে রাখবো। তারপরে এই যে কাটা চামচ দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিব, যাতে করে এই মিশ্রণটা একটু ভেঙে ভেঙে যায়। এখন এই ডিম, দুধ আর পাউরুটির মিশ্রণটা আমি নিয়ে নিচ্ছি হচ্ছে ব্লেন্ডার জারে। তো সবটুকুই নিয়ে নিব। আর পাউরুটির উপরে আমি 1 কাপ দুধ দিয়েছিলাম, আর আরও 1 কাপ দুধ আমি এই যে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। তো সব মিলিয়ে এখানে 2 কাপ দুধ আমি ব্যবহার করেছি। খুব সুন্দর করে সব কিছু ব্লেন্ড করে নিব। এখন চুলাতে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বেসনটা কিছু সময় ভেজে নেওয়ার পর বেশ খানিকটা ব্রাউন কালার চলে আসছে। আর এই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, আলহামদুলিল্লাহ, মানে বেসন আর ঘিয়ের মারাত্মক একটা স্মেল। এখন এর মধ্যে মিলিয়ে দিচ্ছি ওই যে ব্লেন্ড করে রাখা উপকরণগুলা, ডিম, পাউরুটি এবং দুধের মিশ্রণটা দিয়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকবে। আর এভাবে আমি বেসন এবং এই মিশ্রণগুলো খুব সুন্দর করে জাল করতে থাকবো। জাল করে নেওয়ার একটু কিছু সময় পরেই খেয়াল করবেন এই যে কত সুন্দর করে এক্সেস পানিটা সোক করে নিয়েছে হালুয়া। এই পর্যায়ে ব্যবহার করেছি চিনি 1/4 কাপ, সাথে এলাচ 2 থেকে 3টা। আমি একটু চিনির পরিমাণ কম ইউজ করেছি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি কিন্তু এখানে ইউজ করতে পারেন। এই পর্যায়ে আমি মিলিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এটাতে যেটা হবে হালুয়ার কালারটা একটু ভাইব্রেন্ট হবে, তবে এটা কিন্তু অপশনাল। নামানোর আগে আমি যেটা করব, এই যে দিয়ে দিচ্ছি বাদাম এবং কিশমিশ, খুব সুন্দর করে ভেজে নিব। এই পর্যায়ে প্রায় 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন এরকম একদম পানিটা শুকিয়ে গেছে হালুয়া থেকে, বেশ খানিকটা দানাদার ভাব চলে আসছে, এই পর্যায়ে মানে নামানোর আগে আমি ঘি ব্যবহার করেছি 1 টেবিল চামচ। এই ঘিয়ের স্মেল খুবই ভালো লাগে এই হালুয়াতে। আলহামদুলিল্লাহ আমি সবসময় এটা তৈরি করলে ঘি দিয়েই তৈরি করি, খেতে হয় অনেক বেশি মজার এবং অনেক বেশি হেলদি। এই হালুয়া কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম বুস্ট করতে হেল্প করে। চুলা থেকে নামিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি ওপর দিয়ে আমার পছন্দ মতো ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে সবচেয়ে মজার বেসন এবং ডিমের দানাদার হালুয়া। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।